মাবুদ জাতির জনক এবং তার পরিবারকে যারা হত্যা করেছে আল্লাহ সকলকে তুমি জান্নাত করে দিও আল্লাহ বঙ্গবন্ধুকে আমরা যেন জাহান নামের ভালো জায়গায় স্থান করে দেয়

বাংলা থেকে শুরু করে এমন কোন বাংলা তর্জমা নাই যেটা অনেকবার না পড়েছি আচ্ছা এবং শুধু তাই না সিয়াসাত তাহাদিস তিরমিজি শরীফ মেসকা শরীফ আবু দাউদ শরীফ বুকারি শরীফ মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোন খন্ড নাই যেগুলো না পড়েছি আমি আমার আউলিয়ার নাম নিয়ে আমি আমার বক্তব্য শুরু করতে চাই আমার আউলিয়া বঙ্গবন্ধু

মামুদের আমার হোক আমার শেষ আমরা আবিরিক করি আমাদের কাছে আসে না দূরে থাকে মোলবীর কাওমিলিক মরে আমরা পাই না আমাদের থাকে আমাদের থাকে কি আমাদের প্রিয় আমাদের নবী নবী যে নাম হচ্ছে নো নবীজের নাম হচ্ছে আপনার বিনোবিন না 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 যাক না যাইহোক আমি মনে পড়ছে না নবীজের নাম কেচে কেছে লোক রেখে আরে আওয়ামী লীগের লোকজন আওয়ামী লীগের নেতাকর্মী যারা আওয়ামী লীগ করে তারা যদি বিএনপিতে আসতে চায় তারা রাতের অন্ধকারে বিএনপিতে আসলে হবে না আপনারে ফোন দিলে আমাদের ফোন দিলে হবে না তাদের অফিশিয়ালি তারা

আপনাকে যে কোনো দাবি থাক আমার কাছে বলবেন আমি শেখ হাসিনার নেত্রীর কাছে আমি জানামু আচ্ছা এই ওয়াটের মন ডেন সড়ক বাল ঘন রাস্তার বাল লাইটিং হ্যাঁ আমি শেখ হাসিনার নেত্রীর কাছে মানোনা শেখ হাসিনার নেত্রীর কাছে আমি বলবো হ্যাঁ জোরাত করে বলবো আমার ওয়াটের যে কোনো সামার সাহিক আপনার আপনার শেখ হাসিনার দোয়াতে আমি এত দূর বস্ত চলে গেছি এত দূর বস্ত চলে গেছি আপনি যে কোনো সমস্যা হলে আপনারা বলেন আমি আমার মালানা নেত্রীর কাছে আমি তার সাথে কি আমি রাত জাগি এটা কোনো কথা এটা কেমন একটা অসাধ্যতা বলেন দেখি দুদু মাননীয় স্পিকার 1916 17 অর্থ বছরের সম্পূরক বাজেট মাননীয় মন্ত্রী 2016 17

আমি দেখতেছি আমাদের অবায়দুল কাকু কথা বলা হচ্ছে এবং তার সুনাম করা হচ্ছে কিন্তু আমাদের অবায়দুল কাকু আসলে এত রেগে যাচ্ছেন কেন মুখের দিকে একটু তাক সামনে পাশের কাকুর দিকে একটু हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद ये क्या हुआ मालाउ पानी आ गया गमछा भी खुल गया मेरा लेंटी ये देख लिए देखा এই গরু কি করে এই কাজটা তো ভালো করো না এই গরুর নামে নিশ্চয় আপনারা কি বলেন না হলে বছর কার্ড আমরা দেওয়া দরকার